হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. আজকে চললাম ছেলের প্রাইজ প্রোগ্রামে। প্রচণ্ড আনন্দিত, প্রচণ্ড যাকে বলে এক্সাইটেড। জীবনে তো আমি সত্যি কথা খুব বলতে ভালোবাসি, কোনোদিন প্রাইজ পাইনি। ছেলেটাকে আপনারা আশীর্বাদ করবেন যেন ছেলে দুটোকে মানুষের মতো মানুষ করতে পারি, বড় করতে পারি। জীবনে অনেক ত্যাগ করেছি বন্ধুরা, অনেক না পাওয়া আছে, তার মধ্যে পাওয়া হচ্ছে আমার সন্তানরা। আমি কেন, সব মা বাবারাই চায় তাদের কাছে তার সন্তানরা হচ্ছে প্রথম, মানে যাকে বলে প্রায়োরিটি। তারা জীবনে যতই দুঃখ কষ্ট করুক না কেন, তার সন্তানরা যেন ভালো থাকে। আজকে এসছি ছেলের প্রাইজ প্রোগ্রামে। ছেলে মানে দু বছর প্রাইজটা হয়নি, হল ভাড়া করে স্কুলে দু বছরের প্রাইজ দেওয়া হয়, সেই জন্য মা আর ভাইয়ের বউকে ফোন করে ডেকে নিলাম, একসঙ্গে সবাই যাব। তাহলে চলো ইন্ট্রোডাকশানটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে পঁচিশে জানুয়ারি শুক্রবার, আর মানে সকালে উঠে তাড়াহুড়ো করে রান্না বান্না সমস্ত রেডি করে ভাইয়ের বউ মা এসেছে, আর তাড়াহুড়ো করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে চলে গেছি স্কুলের প্রোগ্রামেতেও ঢুকে পড়েছি। আর এখানে প্রথমে উদ্বোধনী সঙ্গীত, এখন প্রদীপ জ্বালানো হচ্ছে স্কুলে। চলো প্রদীপ জ্বালানো অনুষ্ঠান, এখন তো সমস্ত কিছুতে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। আর চলো এইটা আমরা দেখে নিই। তারপর তো প্রাইজ ডিস্ট্রিবিউট প্রোগ্রাম আছে, নাচ আছে, গান আছে। মানে বাড়ির মধ্যে একাকিত্ব থাকি তো, একা থাকি, কাজকর্ম করি, মাঝে মাঝে মনে একটু নিজেকে কোথাও নিয়ে গিয়ে একটু প্রোগ্রাম দেখলে খারাপ হয় না, বলো না বন্ধুরা। আর এদিকে দেখো, এখানে প্রথম যে ফার্স্ট প্রোগ্রামটা ঠিক হলো, আর এখানে শুরু হয়ে যাচ্ছে উদ্বোধনীয় সঙ্গীত। এখানে আছেন স্কুলের ম্যাডামরা, স্কুলের স্যার, স্কুলের ছাত্র, সমস্ত মানে সবাই মিলে একটি গানের মাধ্যমে অনুষ্ঠানটি শুভ সূচনা করছে। মানে এইসব প্রোগ্রামে যখন আসা হয় না, বিশেষ করে ছেলে স্কুলের প্রোগ্রামে, নিজের শৈশবটাকে যেন সেই হারিয়ে ফেলা শৈশবটাকে কোথাও যেন খুঁজে পাই। কিন্তু আজকে তো আমি আর শৈশব নেই, আমি হয়ে গেছি একজন মা। তাহলে চলো ছেলেদের প্রোগ্রামটা দেখে নিই। মানে আগে এসেছিলাম দু বছর আগে, তার আগে দু বছর আগে, মানে আগে যখন দু বছর আগে, তার দু বছর আগে এসেছিলাম, ছোটো ছেলেটা তখন একদম ছোট, হয়তো দেড় থেকে পৌনে দু বছর। কি অবস্থা জানো, বাড়িতে ওর কাকা ভাগ্যিস ছিল তো তার কাছে রেখে আসা হলো। মানে বাচ্চা যখন ছোট থাকে তখন যে আমরা কীভাবে অ্যাডজাস্ট করি আমরা নিজেরাও জানি না। আমার পাশে একজন ছিল, সে আমাকে বললো দু বছরের বাচ্চাকে রেখে এসেছি। আমি বললাম তুমি দু বছর, আমারও একদিন ছিল এরকম বছর চারেক আগে, তখন আমিও দু বছরের বাচ্চাই বাড়িতে রেখে এসেছিলাম। কিছু করার নেই জানো তো বন্ধুরা, আমাদের মায়েদের সমস্ত পরিস্থিতিতে কী বলো তো অ্যাডজাস্ট করে চলতে হয়।
এই বিদ্যালয়ের পথ চলা শুরু হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। তখন বিদ্যালয়ের নাম ছিল শ্রীরামপুর টাউন একাডেমি। সেই সময় প্রথম দিকে আর্টস এবং কমার্স এই দুটো বিভাগ ছিল। তখন ইলেভেন ক্লাস ইলেভেন অবধি ছিল, যেটাকে আমরা বলি ওল্ড হায়ার সেকেন্ডারি। এবং আমাদের স্কুলটা টাউন স্কুল নামে বেশি পরিচিত ছিল। তারপর।
তার পঁচাত্তর বছরের এই দীর্ঘ যাত্রাপথে শ্রীরামপুর শহরকে বহু ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, রাজনৈতিক ব্যক্তিত্ব ইত্যাদি উপহার দিয়েছে। আমরা আশা করব আজকে যেসব ছাত্ররা এই মঞ্চ থেকে পুরস্কৃত হবে তারাও যেন ভবিষ্যতে আমাদের বিদ্যালয়কে, আমাদের শহরকে গৌরবান্বিত করবে। তাই সেই কামনা রেখে আমাদের এই পরবর্তী অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব আমি আমাদের বিদ্যালয়ের শিক্ষক শ্রীযুক্ত প্রদীপ দেব মহাশয়ের হাতে তুলে দিচ্ছি।
পুরস্কার তুলে দিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষক শ্রী সুভাষচন্দ্র কুণ্ডু মহাশয়। প্রথম দু হাজার বাইশ শিক্ষাবর্ষে অষ্টম শ্রেণীতে প্রথম শুভদীপ দাস, দ্বিতীয় অমিয় দত্ত, তৃতীয় সৌমদীপ দাস। দু হাজার বাইশ শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে প্রথম
আর বন্ধুরা এখানে দশম শ্রেণীর সর্বোচ্চ পারদর্শীর জন্য দু হাজার চব্বিশের প্রাইজটা পেয়ে যাচ্ছে আমার ছেলে মানে অমিয় দত্ত। প্রচণ্ড পরিমাণে আনন্দিত আমি, আর আমার থেকেও আনন্দিত হচ্ছে আমার মা। মানে এটাই হয়তো কী বলো তো, এক কথায় যাকে বলে আসলের থেকে সুদের জিনিসটা আরও মিষ্টি।
বর্ষে ভালোটিয়া গ্রুপ ইন্ডাস্ট্রিজের সৌজন্যে নবম শ্রেণীতে প্রথম অমিয় দত্ত, দ্বিতীয় শুভদীপ দাস, তৃতীয় সৌমদীপ দাস। পুরস্কার তুলে দিচ্ছেন বিদ্যালয় শিক্ষিকা শ্রীমতী গীতা মুর্মু। ভালোটিয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সৌজন্যে দু হাজার তেইশ শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে প্রথম অমিয় দত্ত, দ্বিতীয় শুভদীপ দাস। পুরস্কার তুলে দিচ্ছেন শ্রীমতী গীতা মুর্মু, তৃতীয় সৌমদীপ দাস।
আমরা আপাতত দু হাজার তেইশ সালের মণিলাল নন্দী মেমোরিয়াল পুরস্কার সর্বোৎকৃষ্ট আচরণের জন্য প্রাপকের নাম অমিয় দত্ত। দু হাজার তেইশ সালে দশম শ্রেণীতে পাঠরত পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী শ্যামলকান্তি কর মহাশয়। আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী শ্যামলকান্তি কর মহাশয়। দু হাজার তেইশ সালে।
যাওয়ার আগে সমস্ত সবাই মিলে একসঙ্গে দেখো বন্ধুরা ফটোবন্দি হলো। মানে এই মুহূর্তটাই হচ্ছে জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত। কোনো অকেশানে বলো, স্কুলে বলো কি পারিবারিক অনুষ্ঠানে বলো, আমরা সবাই কিন্তু মানে সেই অনুষ্ঠানের মাধ্যমে যে যেখানে থাকি, রিলেটিভ বলো যা বলো, সবাই এক হই। আবার যখন কোনো অনুষ্ঠান শেষ হয়ে যায় তখন যে যার সে তার ব্যস্ত হয়ে পড়ি বিভিন্ন রকম কাজে। ওই জন্য আমরা সবাই চেষ্টা করি যে কোনো অনুষ্ঠানে এক হতে। আর এখানে আমাদের সুনীল স্যার একটা সুন্দর গান আমাদের উপহার দিলেন। আর এখানে খুব সুন্দর একটা মানে যোগা আমাদের উপহার দিল। মানে অনুষ্ঠান থেকে উঠে আসার ইচ্ছে করছিল না, কিন্তু এই যে সংসার, বাড়িতে তো খাওয়া দাওয়া, এতগুলো লোক সব আছে, তাও লাস্টে নাটকটা হাফ দেখেই উঠে এসেছিলাম বন্ধুরা। মানে একদম যাকে বলে সময় নেই। এদিকে মানে বেরোবো কি কোথাও, বাড়ি থেকে বেরোলে প্রচণ্ড অসুবিধা, একটু চা করে মুখে ধরার লোক নেই জানো। আমি নয় যেখানে গেছি জোগাড় করে ঠিক চা কিনে খেয়ে নেবো, কিন্তু ওই আমার পরিবারের লোকগুলো কী খাবে। আর এখানে সাগরবাবু এক একটা নয় গোটা দিনের গান আমাদের উপহার দিলেন। ওনার গান নিয়ে কোনো কথা হবে না, এক কথায় যাকে বলে অসাধারণ। মানে ওনারা যেমন লেখাপড়াতেও ছাত্রদের সহযোগিতা করছেন, তেমন কিন্তু ওনাদের কাছে অনেক শেখার আছে। আর এখানে দেখো ছাত্র গার্জেন মানে আনন্দে এক কথায় যাকে বলে আত্মহারা। আর এখানে একটা নাটকও বলতে পারি, নাচও বলতে পারি, আমাদের উপহার দিয়েছে স্কুলের ছাত্ররা। মানে আমরা যে লেখাপড়া শিখছি সেটা আমাদের মানে ব্যাগে করে বোঝাই করে বই খাতা নিয়ে যাচ্ছি। আমরা কেন যাচ্ছি? যাতে লেখাপড়া শিখে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি। কিন্তু লেখাপড়া শিখেও কিন্তু আমাদের কোনো লাভ হচ্ছে? প্রাইভেট ফার্মে আমরা জব করছি, আর আমাদের প্রিয়জনদের শরীর খারাপ করলেও ছুটিটা কেন নিচ্ছি তাও আমাদের বলতে হচ্ছে। আমি আশা করছি এই নাচটায় কি শেয়ার করার চেষ্টা করেছে তোমাদের একটু হলেও বোঝাতে পেরেছি। আর ওই যে বললাম খাওয়া দাওয়া নিয়ে চিন্তা, চলে এসেছি বাড়িতে। আলুর দমটা রান্না করে গেছিলাম, আর এখানে হচ্ছে কড়াইশুটির কচুরি। কিন্তু আজকে আমার একার হাত নয়, অন্যদিন দেখো দিদিভাই একা পুর ভরছে, বেলছে, ভাজছে, অনেকগুলো লোক একসঙ্গে হাত লাগালে কিন্তু বন্ধুরা আধ ঘন্টা এক ঘন্টায় অনেক কাজ হয়ে যায়। আর এখানে দেখো মা বেলছে, আমি ভাজছি, এখানে আমাদের নতুন বউ পুর ভরছে, মানে ওরা ছেলে যা জামাইবাবু একসঙ্গে পুর ভরে আমাকে অনেকটা হেল্প করছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে।